প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সকলে ভালো রয়েছেন। অনেকেই খাকি ক্যাম্পবেল হাঁস পালন নিয়ে বিভিন্ন কমেন্ট, বিভিন্ন ধরনের পরামর্শ আছে কমেন্ট করে জানিয়েছিলেন। তো আজকে চলে আসলাম এক ভাইয়ের খামারে। উনি দীর্ঘদিন ব্রয়লার খামার, এছাড়াও কালার বার্ড, অন্যান্য হাইব্রিড যেগুলো মুরগি রয়েছে সেগুলো পালনের সঙ্গে জড়িত ছিলেন। ওনার এখন শখ যে তিনি এখন হাঁস পালন করবেন ডিম উৎপাদনের জন্য। উনি খাকি ক্যাম্পবেলকে এই জাত আর কি বেছে নিয়েছেন। এদিকে তার আগে মুরগি শেড ছিল, তো উনি এখানেই আসলে এই প্রজেক্টটা দাঁড় করিয়েছেন। তো ভাই, আপনার এখন কি এতদিন যে মুরগি পালন করলেন, এখন হাঁসে চলে আসলেন, কারণ কি?
কারণ মুরগিতে মানে রিস্ক বেশি, আবার রেট কম, দাম কম, মর্টালিটি বেশি, ঠান্ডার সময় সমস্যা, গামবোরো, রানীক্ষেত, আবার ব্রুডিং এর সময় সমস্যা হয়ে যায়।
রিস্ক বেশি, দাম কম, মর্টালিটি বেশি হয়, ঠান্ডার সমস্যা, গাম্বরো রানীক্ষেত। আচ্ছা, তো হাঁস পালনের ক্ষেত্রে যে ধরনের রিস্কগুলো আছে বা সমস্যাগুলো আছে সেগুলো মোটামুটি তো ধারণা আছে।
হ্যাঁ।
তো যাই হোক, বলি আপনাদের সকলের অবগতির জন্য বলা যাচ্ছে যে যে কোনো হাঁস কিংবা মুরগি হোক, 14 দিনের মধ্যে যে কোনো ধরনের ভাইরাসজনিত যে রোগগুলো রয়েছে, হাঁসের ক্ষেত্রে হোক মুরগির ক্ষেত্রে হোক, এগুলো কিন্তু কখনোই হবে না। এর আগে যদি আপনার হাঁসের বাচ্চা হোক কিংবা মুরগির বাচ্চা হোক মারা যায়, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে কোনো ভিটামিন ডেফিসিয়েন্সির কারণে মারা যাইতেছে অথবা খাবার পানি খাইতেছে না, এই সমস্যাগুলো। এগুলোর পাশাপাশি যেটা রয়েছে সেটা হচ্ছে হাঁসের ক্ষেত্রে এটাকে বলে বোটুলিজম। এই বোটুলিজমের ক্ষেত্রে মারা যেতে পারে, আর টক্সিসিটির কারণে মারা যেতে পারে। তো টক্সিসিটি কেন হয়? এটা মূলত ফাঙ্গাস থেকে আসে। অনেকে যেটা বুডা নিউমোনিয়া বলে থাকেন। তো হাঁসের ক্ষেত্রেও ওই রকম, যদি ফাঙ্গাস বেশি বডিতে প্রবেশ করে সেক্ষেত্রে দেখা যায় গিজার্ডের মধ্যে বেশ কিছু সমস্যা দেখা যায়। তো এখানে দেখেন যে এখানে দিছে ধানের খড়, তো ধানের খড়ের গোড়ার দিকে কিছুটা ফাঙ্গাস থাকে। এই ফাঙ্গাস সরাসরি হাঁসের কন্টাক্টে আসলে সেক্ষেত্রে ফাঙ্গাসের যে স্পটটা রয়েছে সেটা বডিতে যাওয়ার একটা চান্স থাকে। তো যাই হোক, এগুলো মোটামুটি হাঁসের ক্ষেত্রেও এবং মুরগির ক্ষেত্রেও মোটামুটি সমান। তো আমাদের যে খামারি ভাই রয়েছে উনি দীর্ঘদিন থেকে খামার করতেছেন, মোটামুটি লাভ করেছেন দুই একটা। সর্বশেষ ব্রয়লার বেচে আসলে দাম কম থাকার কারণে এবং মর্টালিটি কারণে, বিশেষ করে ঠান্ডার কারণে সমস্যা হয়েছিল। তো অনেকেই ব্রঙ্কাইটিসের ভ্যাকসিনটা করেন না, আইভি এবং এনডি একটা আর কি কম্বো ভ্যাকসিন পাওয়া যায়, আইভি এনডি আর কি ব্রয়লারের ক্ষেত্রে আপনারা চাইলে 5 দিনে ব্যবহার করতে পারেন। তো যাই হোক, হাঁসের খামারে যেহেতু আসছি একটু হাঁস নিয়ে কথা বলি। তো ভাই, আপনি যে এই হাঁসটা লাগাইছেন, তো এই হাঁস আসলে প্রোডাকশন কীরকম আসে, আসলে ডিম কতগুলো পর্যন্ত দিতে পারে, এরকম কোনো কিছু জানা ছিল আপনার?
হ্যাঁ, জানা আছে। এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত 260 থেকে 70 টাকা পর্যন্ত ডিম পাওয়া যায়।
হ্যাঁ, 260 থেকে 270টা।
হ্যাঁ।
তো ডিমের সাইজ মোটামুটি ভালো হয় খাকি ক্যাম্পবেলের?
হ্যাঁ, খাকি মধ্যে প্রোডাকশন ভালো, ডিমের প্রচুর।
আচ্ছা, তাহলে মোটামুটি আপনার অভিজ্ঞতা রয়েছে বা বিভিন্ন খামার ভিজিট করে আর কি ধারণা নিয়েছেন।
হ্যাঁ।
কারণ আপনি যেহেতু দীর্ঘদিন ধরে ব্রয়লার পালনের সঙ্গে জড়িত ছিলেন, তাহলে অবশ্যই এটা বিষয়ে একটু পরামর্শ প্রয়োজন আছে বা বিভিন্ন খামারের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছেন।
তো ফিডার এবং ড্রিঙ্কারগুলো সবসময় পরিষ্কার রাখতে হবে। এখন ব্রুডিং চলতেছে। ব্রুডিং আজকে কয়দিন হলো ব্রুডিংয়ের?
আজকে 3 দিন।
3 দিন। কত ওয়াট বাল্ব দিয়েছেন?
এখানে আছে 600 ওয়াট।
ব্রুডিং কতদিন চলবে?
চলো 5 থেকে 7 দিন
5 থেকে 7 দিন। এটা আসলে 5 থেকে 7 দিন হাঁসের ক্ষেত্রে এইভাবে করানো যাবে না। এটা তো আপনার মাংস উৎপাদনের জন্য না, ডিমের জন্য।
ডিমের জন্য।
তো ডিমের জন্য যে মুরগি হোক কিংবা হাঁসগুলো হোক, আমরা একটু ব্রুডিং লং টাইম করার চেষ্টা করব। 5-7 দিন আসলে ব্রুডিং করে হয় না, কারণ এটা আমাদের টার্গেট থাকে না যে এরকম 2 মাস 3 মাস বা 1 মাসের মধ্যে সেল করে দেবো মাংস উৎপাদনের জন্য। এর প্রোডাকশন ভালো নিয়ে আসার জন্য ব্রুডিং সময় একটা গুরুত্বপূর্ণ সময়। এ সময় যদি আপনি ঠিকঠাক মতো পরিচর্যা না করতে পারেন তাহলে কিন্তু প্রোডাকশন ঠিকঠাক মতো আসবে না এবং হাঁসের যে ইউনিফর্মিটি ঠিকঠাক মতো আসবে না। দেখা যাবে প্রোডাকশনের আগে কোনো কোনো হাঁস ছোটো হয়ে রয়েছে, এখনও কোনো কোনো বড় হয়ে গেছে। এটা কিন্তু আপনার এই সময় যে ব্রুডিংটা করতেছেন এই সময়ের উপর কিন্তু নির্ভর করে। আপনার যদি ব্রুডিংটা ঠিকঠাক মতো না হয়, ইউনিফর্মিটি হলো বাচ্চা ছোটো বড় ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কোনোটা 3 মাস বয়সে এত ছোটো আছে বোঝাই যাচ্ছে না, একটা আবার ডিম পাড়ার মতো বয়স হয়ে গেছে, এরকম কিন্তু হয়ে থাকে। ব্রয়লার ক্ষেত্রে দেখবেন যে 25 দিন বয়সে কোনোগুলো 1 কেজি আসে, কোনোগুলো আবার 20 দিন বয়সে 18 দিন বয়সে 1 কেজি আসে। এটা আসলে এই লাইটিংয়ের কারণেই এরকম হয়ে থাকে, অর্থাৎ ব্রুডিংয়ের কারণেই এটা মোটামুটি এরকম হয়। তো কত ওয়াটের বাল্ব দিয়েছেন বললেন?
600 ওয়াট।
600 ওয়াট। এখানে বাচ্চা আছে 250, বাল্ব দিয়েছে 600 ওয়াটের। মোটামুটি শীতকাল যেহেতু একটু বাল্ব অর্থাৎ তাপটা বেশি প্রয়োজন আছে, তবে 600 ওয়াট এর নিচে আসলে দেওয়া মোটামুটি ঠিক হবে না। তবে মোটামুটি 2 ওয়াট করে একটা করে বাচ্চার জন্য হিসাব করলে 250-এর সঙ্গে 2 গুণ করলে 500 হয়, যেহেতু একটু ঠান্ডার দিন এরকম একটু প্রয়োজন রয়েছে। তো আপনারা মুরগির ক্ষেত্রে যেরকম ব্রয়লার মুরগির ক্ষেত্রে গরমকালে 3 দিন বা 5 দিন অনেক খামারি ভাই ব্রুডিং করে থাকে, আর শীতকালে 7 দিন অথবা 9 দিন ব্রুডিং করে থাকে। যারা ভালো খামারি রয়েছে তারা কিন্তু 10 দিন বা 11 দিন পর্যন্ত ব্রুডিং করে থাকে, অর্থাৎ ব্রুডিংয়ের ম্যানেজমেন্টটা ধরে রাখে, যদিও ওই রকম করে তাপ না দেয়। তবে এই ভাইকে আমি বলবো, আপনি যেহেতু এটা প্রোডাকশন অর্থাৎ ডিম প্রোডাকশনের জন্য হাঁসটা পালবেন, আপনাকে মোটামুটি 2 সপ্তাহ অর্থাৎ 14 দিন ব্রুডিং করতে হবে। নাহলে কী সমস্যা হবে, ব্রুডিং করাইলে যে এর যে ডাইজেস্টিভ সিস্টেমটা রয়েছে, তার নাড়িভুঁড়িগুলো রয়েছে, এইগুলো লম্বা হবে এবং এইগুলো মোটামুটি এর যে প্রয়োজন ডাইজেস্টিভ সিস্টেম এর যে অন্যান্য অর্গানগুলো রয়েছে সেগুলা ঠিকঠাক মতো ডেভেলপ হবে, তাহলে হজম শক্তি বেশি হয়ে যাবে এবং যে খাবারটা খাবে সে খাবারের যে পুষ্টিটা থাকে সেইটা কিন্তু বডিতে শোষণ করতে পারবে ঠিকঠাক মতো। আর যদি আপনার নিজের ক্ষেত্রেই বলি, আমাদের অনেকেই আছে অনেক বয়স হয়েছে, লম্বা হয়েছে, কিন্তু যত পরিমাণে খাবার খাক না কেন পুষ্টিটা কিন্তু বডির মধ্যে শোষণ হয় না। এটা হাঁসের ক্ষেত্রে এরকম, যদি আপনার নাড়ি ভুঁড়িগুলো ঠিকমতো ডেভেলপ না হয় তাহলে কিন্তু এই সমস্যাটা দেখা যাবে। আপনি চেষ্টা করবেন, যেহেতু ঠান্ডার দিন আর মোটামুটি রেগুলার যেটা নিয়ম, হাঁসের ক্ষেত্রে গরমে হোক কিংবা ঠান্ডায় হোক মোটামুটি আমরা 10 থেকে 12 দিন ব্রুডিং করতে বলি। তবে স্ট্যান্ডার্ড হচ্ছে 2 সপ্তাহ, এখান থেকে আপনি আরও বেশি চালিয়ে করতে পারেন। আর মোটামুটি 3 সপ্তাহ রিকমেন্ড করা আছে, অনেক জার্নালে বা অনেক রিসার্চে অনেকেইভাবে প্রকাশ করেছেন 3 সপ্তাহ পর্যন্ত ব্রুডিং করতে হবে। তো আপনি এটা আপাতত ছোটো পরিসরে এক্সপেরিমেন্ট চালানোর জন্য করেছেন, তাই না?
হ্যাঁ,
এরপরে আরও হয়তো ইনশাল্লাহ যদি প্রফিট আসে তাহলে আরও বাড়াবেন।
আরো বাড়াবো।
তো যারা এই ভিডিও দেখতেছেন, যে সকল খামারি ভাইয়েরা ব্রয়লার পালন করতেছেন, পাশাপাশি আপনি যদি হাঁস পালন করতে চান, তো এখান থেকে দেখে কিছুটা আপনি অভিজ্ঞতা নিতে পারবেন। এখন ব্রুডিংয়ে দেখেন, একটা হোভারের নিচে 250 বাচ্চা করছে আপনারা, এবং স্পেসটা দেখেন, স্পেসটা মোটামুটি ঠিক রয়েছে, ফিডারও ঠিক রয়েছে, ড্রিঙ্কারও কিন্তু পরিমাণ মতো রয়েছে। বাচ্চাগুলো মোটামুটি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তার মানে তাপটা ঠিকঠাক মতো হইতেছে। আর বাইরের দিকে ঠান্ডার সময় কি করবেন, রাতের বেলায় এরকম যে পর্দাটা দেখতেছেন এটা পুরোপুরি লাগিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। বাইরে যে স্পেসটা দেখতেছেন এই ক্ষেত্রে আপনার ভেন্টিলেশন ঠিক হবে। তবে দিনের বেলা একটু চেষ্টা করবেন একটু পর্দাগুলো নামিয়ে দিতে, তাহলে এইখানে যে উৎপন্ন অ্যামোনিয়া গ্যাস, কার্বন ডাইঅক্সাইড, অন্য অন্য ক্ষতিকর গ্যাসগুলো তাহলে বের হয়ে যাবে, ভেন্টিলেশন ঠিকঠাক হবে। তো ব্রুডিং এটাই যেটা দেখতে পাচ্ছেন যে বাল্ব 2 ওয়াট করে দিতে হবে, 2 সপ্তাহ ব্রুডিং করতে হবে, বাচ্চার ফিডার সংখ্যা এবং ড্রিঙ্কারের সংখ্যা ঠিকঠাক মতো দিতে হবে, না হলে দেখা যাবে বাচ্চা পানির অভাবে এবং খাদ্যের অভাবে কিন্তু মারা যাবে। তো 2 সপ্তাহ বয়স পর্যন্ত কোনো ধরনের ভাইরাস আসলে হাঁসের বাচ্চাকে অ্যাটাক দেবে না। তো আপনি যে খাকি ক্যাম্পবেল হাঁস নিয়ে আসছেন, এটার ভ্যাকসিনেশন শিডিউল সম্পর্কে বা ভ্যাকসিন সম্পর্কে ধারণা রয়েছে?
হ্যাঁ,
কী কী ভ্যাকসিন করাইতে হবে?
একটা ডাক পেলে একটা গাম্বুরো কলেরা,
কলেরা, একটা ডাক পেলে একটা আছে কলেরা। ডাক প্লেগ ভ্যাকসিন কতদিন বয়সে করাবেন?
কলেরা 18 থেকে 20 দিন বয়সে,
18 থেকে 20 দিন। আপনি 18 থেকে 20 দিন না করে আপনি আরও 2 দিন আগায় যান, আপনার হলো
16 থেকে 18,
20 থেকে যেটা আসলে একটা থাম্ব রুল সব কিছুর থাকে ভ্যাকসিনেশন শিডিউল অনুযায়ী, যে 20 থেকে 28 দিন বয়সের মধ্যে আসলে ডাক প্লেগ ভ্যাকসিনটা করাইতে হয়। তো আপনি 20 থেকে 24 দিন বা 26 দিন এই বয়সের মধ্যেই আপনি ভ্যাকসিনটা করাবেন। অর্থাৎ যদি ভালো একটা সময় বলি তাহলে 22তম দিনে আপনি ডাক প্লেগের ভ্যাকসিনটা করাবেন। এবং যে কোনো ভ্যাকসিনের কিন্তু যেহেতু আপনার এটা ডিম প্রোডাকশনের জন্য, এটা তো আর 30 দিন 40 দিন বা 50 দিন করে মাংসের জন্য করবে না, সুতরাং এটার বুস্টার ডোজ আপনাকে করাইতে হবে। বুস্টার ডোজ হচ্ছে কি, যে ভ্যাকসিনটা করাবেন এটা নির্দিষ্ট একটা সময় পরে এটা যে অ্যান্টিবডি টাইটার আসলে এটা একটা বিষয় রয়েছে, এগুলো ঠিক রাখার জন্য একটা বুস্টার ডোজ করানো হয়। তো ডাক প্লেগের দ্বিতীয় ভ্যাকসিন কতদিন বয়সে করাইতে আপনার জানা আছে?
ওটা তো 45, মানে প্রথম ভ্যাকসিনের 15 দিন পর,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম ভ্যাকসিনের 15 দিন পর, অর্থাৎ আপনি যদি ওই রকম করে না বলে এইভাবে করাইতে বলাইতে পারেন যে প্রথম ভ্যাকসিন আমরা করাবো 20 থেকে 28 দিনের মধ্যে, অর্থাৎ আমরা যদি বলি ইনি 22 তারিখে ভ্যাকসিন করাবেন, তাহলে 44 থেকে 45তম দিনে গিয়ে ডাক প্লেগের বুস্টার ভ্যাকসিনটা করাইতে হবে।
22 দিনে,
এরপরে আরেকটা কী বললাম, ডাক কলেরা। ডাক কলেরা ভ্যাকসিনের সময়টা আমার জানা আছে, কতদিন বয়সে করাইতে হবে?
15 দিনে
ওইটা 50 দিন প্লাস হলেই করাইতে হবে।
করে দেবে।
তো ভ্যাকসিনেশন শিডিউল এটাই। তো হাঁসের ক্ষেত্রে সবচেয়ে যেটা মেজর প্রবলেম হচ্ছে ব্রুডিং সময়ে মেডিসিন। কী কী মেডিসিন ব্যবহার করতে হবে? একটা অ্যান্টিবায়োটিক সচরাচর চালায় আপনারা অ্যামক্সিসিলিনের সঙ্গে আপনি কী চালাচ্ছেন?
অ্যানরোফ্লক্সাসিন।
অ্যান্ড্রোফ্লোক্সাসিন এবং অ্যামক্সিসিলিন। এর সঙ্গে আপনারা ভিটামিন সি এবং স্যালাইন যে কোনো একটা চালাইতে পারেন। তাহলে বডিতে শীতকাল যেহেতু ডিহাইড্রেশন হলে সেই ঘাটতিটা পূরণ হয়ে যাবে। এবং ভিটামিন সি এমন একটা মেডিসিন, রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়ায় এই মেডিসিনটা। আর হাঁসের ক্ষেত্রে ভিটামিন সি ব্যবহার না করে আমরা যদি লাইসোভিট ব্যবহার করি, লাইসোভিটের রেজাল্ট তো অনেক ভালো।
হ্যাঁ, অনেক।
লাইসোভিট আসলে অনেকেই ব্যবহার করে, লাইসোভিট রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। তো এগুলো মেডিসিন। আর সবচেয়ে ক্ষতিকর বিষয় যেটা হাঁসের ক্ষেত্রে হলো টক্সিসিটি। এ কারণে আমরা 2+, 6+ টক্সিনিল এইরকম যে মেডিসিনগুলো রয়েছে পাশাপাশি নামের, অর্থাৎ টক্সিন বাইন্ডার, ফিডের সঙ্গে হোক কিংবা পানিতে হোক আমরা মাঝে মধ্যে খাওয়াবো। না হলে আপনার বাচ্চাগুলো দেখা যাবে মাঝে মধ্যে মারা যাবে টক্সিসিটির কারণে। পোস্টমর্টম করে হোক বা যেভাবেই আপনি সাইন সিমটমস দেখে হোক বুঝতে পারবেন না যে কেন মারা যেতেছে। আর ফিড খাওয়াইতেছেন খাকি ক্যাম্বেলের যে চার্ট রয়েছে, খাদ্যের চার্ট, সেই অনুযায়ী তো নাকি?
হ্যাঁ,
সেভাবেই খাওয়াইতে হবে। বেশি পরিমাণ খাবারও দেওয়ার দরকার নাই। তবে স্ট্যান্ডার্ড ফিড থেকে মোটামুটি আপনার হচ্ছে 28 দিন বয়স পর্যন্ত স্ট্যান্ডার্ড যেটা ফিড দেওয়া আছে চার্টে, এটা হচ্ছে একটু বেশি ফিড খাওয়াইতে হবে। কারণ প্রথম দিকে ওজনটা যদি ঠিকঠাক মতো না আসে, পরে কিন্তু আপনি ওজনটা নিয়ে আসতে পারবেন না। আর যে কোনো হাঁস হোক মুরগির ক্ষেত্রে হোক, শুধু বয়স হলেই কিন্তু প্রোডাকশনে আসবে না।
না,
আসবে কি আসবে না। একটা ওজন লাগে, মিনিমাম একটা ওজন লাগে।
ওই।
ওজন না আসলে কিন্তু প্রোডাকশনে আসবে না। তো আজকের এই পরামর্শই ছিল। আর ভাইয়ের জন্য সকলেই দোয়া করবেন ইনশাল্লাহ। উনি নতুনভাবে যে উদ্যোগ নিয়েছেন খাকি ক্যাম্পবেল হাঁস পালনে ডিম উৎপাদনের সঙ্গে আর কি জড়াইতে চাচ্ছেন, তার জন্য সকলেই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।